আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে একটা বিথারভিস্টের অ্যাকাউন্ট থেকে আরেকটা বিথারভিস্টের অ্যাকাউন্টও কিভাবে ট্রান্সফার করবেন ডলার। আর বিশেষ করে যে এই যে দেখতে পাচ্ছেন এখানে ওয়ালেটে এখন আমি ক্লিক করব। এই যে দেখতে পাচ্ছেন এখানে ইউএসডিটি আমার নাই, বেশি ডলার নাই, কিন্তু আমার এখানে বিটিসি ওয়ালেটে সব ডলার আছে। তারপরে এই যে এখানে দেখতে পাচ্ছেন কমিশন ওয়ালেটে আমার ডলার আছে, রেজিস্ট্রেশন ওয়ালেটে আমার ডলার আছে, কিন্তু আমি এই রেজিস্ট্রেশন ওয়ালেট থেকে আমি ডলার উঠাইতে পারবো না। কিসের জন্য জানেন? এখানে শুধু ট্রান্সফার করতে পারবো আর বিট বুস্টার ব্যয় করতে পারবো, মানে আবার কিনতে পারবো, সব অ্যাকাউন্ট থেকে কিনতে পারবো, কিন্তু এটা থেকে বাইন্যান্সে উড়াইতে পারবো না। কিন্তু এখানে দেখতে পাচ্ছেন কমিশন ওয়ালেট, কমিশন ওয়ালেটের থেকে কিন্তু আপনি উইথড্র দিতে পারবেন, এক ওয়ালেট থেকে আরেকটা ওয়ালেটে ট্রান্সফার করতে পারবেন এটা দিয়ে, আর বিট বুস্টারও ব্যয় করতে পারবেন, কিনতে পারবেন। আর মনে করেন আপনি যেই ওয়ালেট থেকেই আপনি উইথড্র দেন, এই যে বিশেষ করে কমিশন ওয়ালেট থেকে উইথড্র দিলে আপনি খাবে $3, $3 মাইনাস হবে, মানে $3 উইথড্র ফি। তারপরে মনে করেন এই যে এখান থেকে ইউএসডিটি ওয়ালেট থেকে আপনি উইথড্র দিবেন $3, $3 উইথড্র ফি। কিন্তু বিটিসি মানে বিটকয়েনের এখান থেকে উইথড্র দিলে আপনার অনেক ডলার কেটে যায়, কিন্তু আপনি বিটিসি কনভার্ট করে মানে সোয়াইপ করে তারপর আপনি ইউএসডিটিতে নিয়ে আসবেন, এই যে ইউএসডিটিতে নিয়ে আসবেন, এটা থেকে তারপরে আপনি উইথড্র দিবেন। কিন্তু আমি এখন এই যে এখানে দেখতে পাচ্ছেন কমিশন ওয়ালেট, কমিশন ওয়ালেট থেকে সোয়াইপ করে আমি ইউএসডিটিতে নিতে পারবো না। এখন আমি কি করব, এখানে ট্রান্সফার করব, আমার আরেকটা অ্যাকাউন্ট থেকে, একটা অ্যাকাউন্ট থেকে আরেকটা অ্যাকাউন্টে আমি ট্রান্সফার করব, তারপরে আমি একসাথে এই অ্যাকাউন্টের ডলার সাথে আমি উইথড্র দিতে পারবো। এখন আমার ইউজার নেমটা কপি করে নিব, এই যে my account, এই যে এখানে আমার ইউজার নেম, এটা কপি করে নিব। নেওয়ার পরে আবার ওই অ্যাকাউন্টে ঢুকবো। এই যে এখানে আমার ইউজার নেম, এখানে আমার কত ডলার, 31.5 1 2 3 4 5 6, 3 4 5 6। এই যে এখন আমি ট্রান্সফার করে দিব। এই যে দেখতে পারতেছেন আমি পাসওয়ার্ড দিয়ে নিয়েছি। এখন আমি কন্টিনিউ ক্লিক করব। এই যে এখন আমার যে জিমেল আইডির ভিতর একটা ওটিপি কোড যাবে, ওইটা আমার এখানে দেওয়া লাগবে। এই যে 300 সেকেন্ডের ভিতরে এই যে এখানে ওটিপি কোড চলে আসছে, ফাস্ট, অনেক ফাস্ট, 770168, 77000168, 0168। এটা দিয়ে কন্টিনিউ দিব। তাহলে এই যে দেখতে পাচ্ছেন ট্রান্সফার সাকসেসফুল, এই যে আমার আইডি নাম্বার, ইউজার নেম সব কিছু চলে আসছে। এখন আমি কন্টিনিউ দিব। দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন আমার কমিশন ওয়ালেট is 00। এই যে টোকেন ট্রান্সফার শাহিদুল ইসলাম, জাবিদুল ইসলাম 6373, আমার ওইটার ইউজার আইডি। এখন আমার এখানে দেখেন মাইনাস হয়ে গেছে, কিন্তু আমার যে এই যে দেখতে পাচ্ছেন এখানে ওয়ালেটে যাওয়ার পরে যেমন দেখতে পাচ্ছেন ইউএসডিটি ডলার কিন্তু ঠিকই আছে। তারপর মনে করেন এই যে আমার পারচেস ওয়ালেট এটাও 00 আছে, কিন্তু আমার বিটিসি মানে বিটকয়েন এটার মধ্যে বাকি ডলার আছে, কিন্তু এটা আমি কনভার্ট করি নাই। এই যে কমিশন ওয়ালেট এটা থেকে ট্রান্সফার করছি আমার আরেকটা অ্যাকাউন্টে, আর এটার মধ্যে রেজিস্টার ওয়ালেট এটার মধ্যে $14.17 আছে অলরেডি। এখন আমি আমার ওই অ্যাকাউন্টে ঢুকবো। এখানে কিছুক্ষণ প্রসেসিং হবে, লোডিং হবে, তারপরে আসবে এখানে। এই যে দেখতে পাচ্ছেন কত ফাস্ট, কত ফাস্ট। এখন কিন্তু আমি ভিডিও কোনো কাটি নাই, 1 মিনিটের ভিতরে, 1 মিনিটও হয় নাই, 10-15 সেকেন্ড, 10-20 সেকেন্ডের ভিতরে চলে আসছে আমার এখানে। এই যে আমি এখন ওয়ালেটে যাব, হ্যাঁ যে দেখতে পারবো আমার এখানে কমিশন ওয়ালেটে চলে আসছে এখানে। এখন আমি যে অ্যাকাউন্টের ভিতরে থেকে আমি বিট বুস্টার পারচেস করব, মনে করেন সাপোজ আমার এখানে ডলার আছে, আমি এখান থেকে এখন পারচেস করতে পারবো, কোনো সমস্যা নেই। এখানে কোনো ফি লাগে না। আপনি মনে করেন এক অ্যাকাউন্ট থেকে এক অ্যাকাউন্ট কমিশন ওয়ালেট থেকে ট্রান্সফার করতে হলে কোনো ফি লাগে না। এই যে যেরকম এরকম, এই যে এখানে আমার চলে আসছে। কিন্তু এখান থেকে আবার উইথড্র দিতে হলে মাইনাস হচ্ছে, আমি উইথড্র দিই এখান থেকে, এই যে দেখতে পাচ্ছেন $3 মাইনাস হয়ে যাবে, এই যে নেটওয়ার্ক ফি। এটাই আপনারা সবাই খেয়াল করে দেখবেন। কিন্তু এখন এখান থেকে যে আমি বিট বুস্টার পারচেস করি, তাহলে আমার এখান থেকে আর কোনো কোথাও ফি মি লাগবে না, পারচেস হয়ে যাবে। তারপরে যে দৈনিক আমার বিটকয়েন আসবে ওইটা বিটকয়েনের মাধ্যমে এই যে এখানে, এই যে এখানে এসে জমা হবে, এই যে এখানে বিটকয়েন বিটিসি ওয়ালেট। ওকে, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। আশা করি সবাই জানতে পারছেন। আর কিছু জানার হলে আমাকে SMS করবেন, কোনো সমস্যা নাই। আসসালামু আলাইকুম।